ভোটের আশ্বাস নির্বাচন কমিশন এমনভাবে দিয়েছে, প্রশাসন এমনভাবে দিয়েছে, যদি 8 তারিখের নির্বাচন সাধারণ মানুষের ধারে না থাকে, আওতায় না থাকে, এই কেরানীগঞ্জ উপজেলায় 8 তারিখে এমন একটি গণ আন্দোলন সৃষ্টি হবে, দলমত নির্বিশেষে এই নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ধিক্কার জানাবে। আপনারা বলেছেন নির্বাচনে আপনার আলতাফ হোসেন বিপ্লবেরও আপনারা পোস্টার ছিঁড়েছে, আপনার পোস্টারের কোন পোস্টার লাগাইছে, আপনি ওনাকে ক্ষতি করছেন, এটা দেখার বিষয় না। নির্বাচনের দিন যত প্রভাবশালী লোকই হোক, যত অর্থশালী লোকে হোক, আমাদের সামনে থেকে যদি আপনার কোনো কেন্দ্রে আপনার এজেন্ট নাও থাকে, কিন্তু ভোট মেরে নেওয়ার ক্ষমতা কোনো লোকের নাই। আপনারা 8 তারিখে বছরকে বছর কষ্ট না করে, বছরকে বছর দুঃসময় না কাটিয়ে, বছরকে বছর অপমানিত না হয়ে, বছরকে বছর আপনার মা বোনদের কষ্ট না দিয়ে, বছরকে বছর আপনি বিনা চিকিৎসায় না মারা গিয়ে, বছরকে বছর আপনার সন্তানকে জমি বিক্রি করে বিদেশ পাঠাবেন, পাঠাতে পারেন না, এই কষ্ট সহ্য করতে না পারে, একটা দিন, একটা দিন দয়া করে আপনারা আপনার সন্তানের জন্য কষ্ট করেন। আমি আপনাদের সন্তান। এই কেরানীগঞ্জে উপজেলা নির্বাচনে প্রার্থী হয়ে এমন কোনো লোক নাই যে এইভাবে আপনাদের মতো জনসমর্থন আয়োজন করে বা আপনাদের জনসমর্থন নিয়ে এইভাবে বলেছে যে আপনাদের সন্তান আমি। অতএব এই দুঃসময়ে যদি মনে করেন, আসলে দুঃসময় না, আপনাদের মনের ভিতর ভয় থাকতে পারে, যদিও আপনারা সেই ভয়কে জয় করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। অনেক যুবক, অনেক যুবক তালা মার্কা, অনেক যুবক কাপ্রিস মার্কার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরই দায়িত্ব 8 তারিখে আপনাদের ভয়কে জয় করার, আপনাদেরই দায়িত্ব। সমাজে যারা ভয় পায় তাদের ভয়কে জয় করার, জয় করে দিয়ে দায়িত্ব, জয় করার দায়িত্ব আপনাদের। আপনারা এগিয়ে আসবেন, এগিয়ে এসেছেন, পিছন থেকে আপনাদের বাপ মারা ইনশাআল্লাহ আপনাদের পিছনে পিছনে এসে 8 তারিখে ভোট দিয়ে আপনাদের এই কেরানীগঞ্জের জয়কে ইনশাআল্লাহ ছিনিয়ে আনবেন। আমি বিশ্বাস করি আপনারা যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন এই গরমের মধ্যেও, আমার ভাইয়েরা, থানার ভাইয়েরা আছেন, জেলার ভাইয়েরা, ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে অনুরোধ, দুই হাত ধরে অনুরোধ, আপনারা যারা আপনারা যারা অতি কষ্ট করে আমাদের সমর্থন দেওয়ার মতো, আমার দেওয়ার মতো কিছু নেই, আমি আপনাদেরকে কিছু দিতে পারবো না নির্বাচনের আগে, কিন্তু কথা দিতে পারি যে এই ভাই বোনেরা কষ্ট করে আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছে, আমার জীবন থাকতে, আমার এক ফোঁটা রক্ত থাকতে আপনাদের অধিকার, আপনাদের খাদ্যের অধিকার, আপনাদের বাসস্থানের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি আপনাদের এই হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি, আমি হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি, আমি হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি। আমার শ্বশুর আছে, আমি না খেয়ে মারা যাব না। আমার সম্পদ যা আছে, আমার বউ যা পাবে, আপনার ভাবিরা, আমি আমার সন্তান না খেয়ে মারা যাবে না। কিন্তু এই কথা দিচ্ছি, যদি আপনাদের সাধারণ মানুষের বিশ্বাস করে আমাকে নির্বাচিত করেন, আমার সম্পদ এই বাংলাদেশে আর এক টাকাও বাড়বে না। আপনাদের পাশে থেকে, আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে বসে বসে এই সমাজের কাজ করে আমি সারাটা জীবন আপনাদের জন্য উৎসর্গ করব। আপনারা আমাদের সাথে আছেন তো? আপনারা কাপিরিচের পাশে আছেন তো? আপনারা তালা মার্কার সাথে আছেন তো? আপনারা বিপ্লবের সাথে, মনিরের সাথে আছেন তো? আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আপনারা পাশে থাকেন, বিজয় আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, বিজয় আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। আপনারা পাশে থাকেন, বিজয় সাধারণ মানুষের নিশ্চিত। সবাইকে কষ্ট করে আসার জন্য সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।